রাজারহাটের মানুষ তো তারা শিল্পনগরী করার জন্য, উপনগরী করার জন্য তারা জমি দিয়েছিল। তারা তো সিন্ডিকেট বাহিনীর বোমার আওয়াজে ঘুম ভাঙবে আর বোমার আওয়াজে রাত্রিবেলা শুতে যাব, এই রাজারহাট তো চাইনি যারা জমি দিয়েছিল। তৃণমূল কংগ্রেস যে আধুনিক শিল্পনগরী, সেই শিল্পনগরীর বাস্তবতাকে নষ্ট করে এখানে বোমা গুলি কারখানা, সিন্ডিকেটের কারখানা তৈরির মদত দিচ্ছে। আইএসএফ এর তো জন্মের কোনো প্রয়োজন ছিল না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট 21 সালে জন্ম হয়েছে বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, বোমাগুলি পিস্তলের মুখে দাঁড়িয়ে সেখানে শান্তি প্রতিষ্ঠা করার লক্ষ্যে, বঞ্চিত পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর জন্যই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিদিন প্রতিনিয়ত লড়াই করে চলেছে। শুধু লড়াই নয়, শুধুমাত্র সত্য কথা বলার জন্য, মানুষকে সঠিক পথে পরিচালিত করার জন্য যখনই আমরা প্রতিবাদের ঝান্ডা উড়িয়েছি, আমরা প্রতিবাদ করেছি, তখনই শাসক দল বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাহিনী আমাদেরকে নানানভাবে মিথ্যা মামলায়, কখনো আমরা আমাদেরকে জেলের ভেতর আটক করেছে। এটাই বাস্তবের রাজনীতি। কিন্তু রাজারহাটে কান পাতলে শোনা যায় মানুষ একটু শান্তিতে বসবাস করতে চায়, বেকার যুবকের হাতে কাজ চায়, আমার মা বোনদের নিরাপত্তা চায়, এবং যে শিল্পনগরীর জন্য, যে উপনগরীর জন্য রাজারহাটের মানুষ তারা সরকারকে জমি দিয়েছিল, হিডকোকে জমি দিয়েছিল, আজকে হিডকো সিন্ডিকেটের, তাদের সিন্ডিকেটের আখড়া হয়েছে, বোমাগুলির আখড়া হয়েছে, বেকার যুবকদের তাদের হাতে বোমা পিস্তল তুলে দেওয়ার আখড়া হয়েছে এবং একটা সিন্ডিকেট রাজ্যে পরিণত হয়েছে এবং হিডকো থেকে মস্তান তৈরির কারখানায় পরিণত হয়েছে। এর পরিবর্তন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে করতে হবে। আজকে যারা আমরা সত্যজিৎ ভবনে হাজির হয়েছি, আজকে যে আমরা এই সেমিনারে, আজকে আমাদের এই রাজনৈতিক কর্মসভায়, কর্মী সভায় আমরা উপস্থিত হয়েছি, এটাও আইএসএফ এর কাছে একটা দৃষ্টান্তমূলক ব্যাপার। কেন দৃষ্টান্তমূলক ব্যাপার? যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রথম পর্যায়ে আমরা 81টা অবজারভার, 81টা বিধানসভায় আমরা অবজারভার ঠিক করেছি।
তার মধ্যে রাজারহাটকে আমরা বেছে নিয়েছি একজন আমাদের লড়াকু সৈনিক, আপনারা জানেন প্রিয়াঙ্কার বর্মনের হাতে আমরা এই রাজারহাট দেখাশোনার দায়িত্ব দিয়েছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পথ দেখাচ্ছে বাংলায়। আমার দলের সেনাপতি, আমার দলের সেনা প্রধান নওশাদ সিদ্দিকী নেতৃত্বে এই বাংলায় নতুন করে আবার নবজাগরণ করানোর জন্য এবং নবজোয়ার, এটা পিসি পিসি ভাইপো নবজোয়ার নয়, প্রকৃত যেটা নবজোয়ার। আমরা লাথি খাচ্ছি, প্রতিদিন শাসক দলের চোখ রাঙানি সহ্য করছি, প্রতিদিন মিথ্যে মামলায় আমাদেরকে জর্জরিত করছে, শাসক দল আমাদেরকে যত মারছে, পুলিশ যত আমাদের মিথ্যা মামলা দিচ্ছে, আমরা ততই এগিয়ে চলেছি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এবং আগামীতে আমরা নতুন নবজোয়ার আনবো এই পশ্চিম বাংলায়। আমরা জানি এখানে রাজেশ দা আছে, রাজেশ ফকির দা আছে, আমাদের ইমরান আছে, আরো অনেকে আমাকে ফোন করেন, এই মুহূর্তে নাম মনে পড়ছে না। আমরা বলতে চাইছি এরা এই রাজারহাটের মাটিটাকে তৈরি করেছে, এই মাটির যাতে উর্বরতা বৃদ্ধি পায় তার জন্য আমরা প্রিয়াঙ্কা বর্মনকে এখানে পাঠিয়েছি এবং চাষ হবে এবং ফসল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তুলবে 2026-এ। এখানে আমাদের মধ্যে কোনো বিরোধ নেই, এখানে আমাদের মধ্যে কোনো সংকীর্ণতা নেই। আমাদের প্রত্যেক নেতাকে, যে যত বড় নেতা হোক না কেন, তাকে বুথে গিয়ে কাজ করতে হবে, তাকে বুথে গিয়ে মেম্বারশিপটা করতে হবে। এই লক্ষ্যেই আমরা সেই কাজটা শুরু করেছি। অনেকদিন আগেই আমাদের চেয়ারম্যান বলে দিয়েছেন, আইএসএফ এর এত এনার্জি আসে কোথা থেকে, আইএসএফ এর শক্তি আসে কোথা থেকে? আমরা বলছি বুথ তার সেই শক্তিটা যোগান দেয়। আর 2026-এ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিতবে এবং বুথের মানুষ এই শাসক দলের বিরুদ্ধে, তাদের সন্ত্রাসের বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বুক চিতিয়ে লড়াই করবে। সারা পশ্চিম বাংলায় আপনারা দেখেছেন, যেখানেই বঞ্চনা, যেখানেই আপনাদের বেকার যুবকদের পিছিয়ে পড়ছে, যেখানে শাসক দলের অত্যাচার, যেখানে শাসক দলের মিথ্যা মামলা, যেখানে সিন্ডিকেট বাহিনী, যেখানে আমাদের মা বোনেদের নিরাপত্তা নেই, একটাই মুখ দৌড়ে বেড়াচ্ছে, নওশাদ সিদ্দিকী। এই পশ্চিম বাংলায় সাগর থেকে পাহাড়, পাহাড় থেকে মালভূমি, আর মালভূমি থেকে কাকদ্বীপ দৌড়ে বেড়াচ্ছে নওশাদ সিদ্দিকী।
আপনাদের কাছে অনুরোধ, পশ্চিম বাংলার মানুষ 30 বছর ধরে কংগ্রেসকে দেখেছে, 34 বছর ধরে বামফ্রন্ট সরকারকে দেখেছে। হ্যাঁ, অস্বীকার করার জায়গা নেই, এই উপনগরী বামফ্রন্ট সরকারের হাত দিয়ে শুভ সূচনা হয়েছে। আর 11 সালের পর আমরা দেখেছিলাম এই রাজারহাটের একটা মিটিংয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ে দেখেছিলাম কৃষকদের এত বড় লম্বা লম্বা ফাইল দেখিয়ে তিনি দুর্নীতির কথা বলেছিলেন। কিন্তু রাজারহাটের মানুষ হয়তো ভেবেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো শাসন ক্ষমতায় আসলে এই রাজারহাট উপনগরী একটা শিল্পনগরী হবে, এই সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর বুকে মানচিত্রে জায়গা করে নেবে রাজারহাট। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এখানে বোমা, গুলি, পিস্তল সিন্ডিকেটের উপহার দিয়েছে। রাজারহাটের বেকারের চাকরির দাবিতে, রাজারহাটে IT হাবের দাবিতে, রাজারহাটকে প্রকৃত শিল্পনগরী করে তোলার জন্য আমাদেরকে প্রতিদিন কাজ করতে হবে, প্রতিদিন আবার পুনরায় রাজারহাটের মানুষের কাছে যেতে হবে, যে নতুন করে মানুষকে ভাবতে হবে। আপনারা অনেক দেখেছেন, এইবার খাম চিহ্নে আপনাদেরকে ভোট দিতে হবে। আবার একটা নতুন পরিবর্তন, নতুন নবজোয়ার আনবে নওশাদ সিদ্দিকী। তৃণমূল অনেক সময় বলছে আইএসএফ মুসলমানের দল, বিজেপিও বলছে। কখনো হিন্দু পাড়ায় গিয়ে বলছে এটা মুসলমানের দল, আবার কখনো মুসলমানের পাড়ায় গিয়ে বলছে এটা বিজেপির দালাল। আপনারা আপনাদের পলিটিক্স করুন। এই বাংলার মানুষ বুঝে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে, আপনি যতই আপনি হিজাব পরে আপনি সুবহানাল্লাহ ইনশাআল্লাহ করুন না কেন, আপনি এই বাংলায় পদ্মফুলের চাষ করেছেন, আরএসএস কে ডেকে নিয়ে এসেছেন, এটাই সব থেকে আপনার বড় অপরাধ। একটা রাজ্যের প্রধানের কাজ কি? শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, বেকার যুবককে কাজ দিতে হবে, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করতে হবে, মানুষের বাসস্থানটা ঠিকঠাক করতে হবে, মানুষের কর্মসংস্থানকে ঠিক করতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি।
এই রাজ্যে একটা চোরের সরকার উপহার দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। কি চোর লাগবে আপনার? সরু চোর, মোটা চোর, পাতলা চোর, অলস চোর, ভদ্র চোর, সব রকম চোরের কারখানা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে। আপনি যখন যে চোরকে চাইবেন, আপনি যদি বলেন একটু দেখতে সুন্দর, একটু মোটা সোটা, একটু ভদ্র মহিলা চোর চাই, বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার হাজির হয়ে যাবে। অনেক মিটিং এ আমি দেখেছি দীপ্সিতাও এই কথাটা বলছে, ভালো লাগে শুনতে। আপনি একটা ধুতি পরা ভদ্রলোক, ভদ্র চোর চান, দমদমের সাংসদ সৌগত রায়কে পেয়ে যাবেন। আপনি একটু স্লিম ফিগার চোর চান, মহিলা চোর চান, আপনি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকে পেয়ে যাবেন, যিনি আদানি আম্বানিদের কাছ থেকে টাকা নিয়ে পার্লামেন্টে কোশ্চেন করে। আপনি রোমান্টিক চোর চাইছেন, আমার 70 বছরের কাকা পার্থ কাকাকে পেয়ে যাবেন রোমান্টিক চোর। 70 বছরের বৃদ্ধ 27 বছরের বান্ধবীকে নিয়ে শিক্ষা চুরির দায়ে জেল খাটছে। তো তৃণমূল যে চোরে চোর সরকার উপহার দিয়েছে বাংলার মানুষকে, আর মমতা বন্দ্যোপাধ্যায় 24 সালের লোকসভা নির্বাচন, এই 24 সালের লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসির ভয় দেখিয়েছিলেন। তৃণমূলকে ভোট দিতে হবে, নাহলে বিজেপি চলে আসবে। এই পশ্চিম বাংলার আমার সংখ্যালঘু ভাইরা, তারা বারবার বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভোট দিয়েছে, তার পরিবর্তে পেয়েছে বঞ্চনা, বঞ্চনা, বঞ্চনা। একটা রাজ্য সরকারের প্রধানের কাজ কি? একটা দেশের সরকারের কাজ কি? প্রধানের কাজ কি? বেকার যুবকের কাজ হবে, গরিব মানুষের কাজ হবে, হসপিটালটা তার সুপার মাল্টি স্পেশালিটি হসপিটাল হবে, মানুষ তার হসপিটালে গেলে ট্রিটমেন্ট পাবে, ঠিকঠাক ভাবে তার চিকিৎসা হবে, স্বাস্থ্য কেন্দ্রগুলোতে এক্স রে মেশিন হবে, এমআরআই মেশিন থাকবে, নিয়মিত ডাক্তার বসবে। এটাই তো এই মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর কাছে এই বাংলার মানুষ আশা করেছিল। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করেছেন।
আমাদের যারা সমবয়সী আছেন, একটা সময় আমরা প্রতিদিন স্কুলে যেতাম, মাঝে মাঝে ছুটি থাকতো। এখন এই তৃণমূলের সরকার স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে পুরো পরিবর্তন করে দিয়েছে। বলছে যে প্রতিদিন স্কুল ছুটি থাকবে, মাঝে মাঝে স্কুল হবে। অনেক বন্ধুরা আমাকে ফোন করে বলে, তৃণমূলের ঘরের নেতার ছেলেরা তারা কলেজে যেতে পারছে না, কারণ বান্ধবীদের সঙ্গে একসাথে ফুচকাও খেতে পারছে না, কারণ তৃণমূল নেতার নাম শুনলেই বলবে ওটা চোরের ছেলে।
মাস্তান গুন্ডা তারা কন্ট্রোল করছে।
রাজারহাটে কোন শিল্প আসবে কোন শিল্প আসবে না এটা সরকার নিয়ন্ত্রণ করছে না। এখানকার যারা মাফিয়া, যারা সিন্ডিকেটের নেতা, তারা ঠিক করে দিচ্ছে কোন শিল্প রাজারহাটে হবে আর কোন শিল্প রাজারহাটে হবে না। আমাদের রাজ্য সরকারের কোনো পরিকল্পনা নেই। সরকারের তো একটা পরিকল্পনা থাকে এবং সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করতে হয়, তার জন্য একটা ম্যাপের প্রয়োজন হয়, তার জন্য একটা কৌশলের প্রয়োজন হয়। কিন্তু আমরা দেখছি যে এখানে যারা শাসক দল তিনটে চারটে গোষ্ঠীতে ভাগ হয়ে তারা বোমাবাজি করছে, মারামারি করছে, কাটাকাটি করছে, খুনোখুনি করছে। সাধারণ মানুষের তাদের জীবন যাপন একদম নাভিশ্বাসে উঠে গেছে। রাজারহাটে মানুষের নিরাপত্তা নেই। রাজারহাটের মানুষ কোনো প্রতিবাদ করতে পারছে না। রাজারহাটের মানুষ যদি কোনো প্রতিবাদ করতে যায়, তার বাড়িতে নয় পুলিশ নয় গুন্ডা গিয়ে তার বাড়িতে থ্রেট করা হচ্ছে। আমরা তো এইরকম রাজারহাটকে দেখতে চাইনি। প্রতিদিন সূর্য উঠবে, সকাল হবে, বেকার যুবকরা IT হাবে ঢুকবে, তাদের গলায় আইডেন্টি কার্ড ঝুলবে, বড় বড় কম্পিউটার সংস্থাগুলো আসবে, IT hub হবে, শিক্ষা ব্যবস্থা রমরমা হবে। কিন্তু তার পরিবর্তে আমরা দেখছি যেখানে শিল্প কম্পিউটার হাবের থেকে রাজারহাটে সব থেকে বড় ব্যবসা ওয়ো ব্যবসাকে জন্ম দিয়েছে, যেখানে প্রতিদিন আমাদের সংস্কৃতিকে নষ্ট করছে। অস্বীকার করা যাবে না। যত না কম্পিউটার হাব তৈরি হওয়ার পরিকল্পনা সরকারের থাকুক বা না থাকুক, তার থেকে বেশি ওয়ো যে সমস্ত হোটেলগুলো তৈরি করে সেখানে আমাদের রমরমা দেহ ব্যবসার এখানে কারখানা খুলে ফেলেছে শাসক দলের মদতে এবং পুলিশের একটা অংশের মদতে। এটা অস্বীকার করার জায়গা নেই, যেখানে আমাদের সামাজিক ব্যবস্থাপনা নষ্ট হচ্ছে।
তাহলে এত বেকার, রাজারহাটে যাদের জমি চলে গেছে, শিল্পের জন্য জমি দেওয়া হয়েছে, উপনগরী করার জন্য জমি দেওয়া হয়েছে, তারা আজকে ভূমিহীন হয়ে পড়েছে। তাদের বাড়ির বেকার ছেলেটার কাজ নেই, মানে এ দরজায় ও দরজায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এবং স্বাভাবিকভাবে বেকার যুবকদের হাতে যদি কাজ না থাকে, বেকার যুবকদের যদি তাদের কাজের বন্দোবস্ত সরকার যদি না করতে পারে, কাজের ব্যবস্থা যদি পৌরসভা না করতে পারে, তাহলে এই বেকার সমাজ, বেকার যুবকরা তারা মাদকাসক্ত হতে বাধ্য। সেটাই হয়েছে। আমার ঘরের বেকার যুবকরা তাদের হাতে কাজ নেই, বাড়িতে গেলেই বাবা মার মুখ ঝামটা শুনতে হচ্ছে। অতএব যতক্ষণ আমি এই মাদকাসক্ত হয়ে আগানে বাগানে আমি যে সমস্ত বাড়ি তৈরি হচ্ছে সেখানে বসে সময় কাটাচ্ছে বন্ধুদের সঙ্গে, অর্থাৎ একটা নতুন আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে। কারণ শাসক দল এদেরকে মদত দিচ্ছে, শাসক দল পুলিশ প্রশাসনের একটা অংশকে নিয়ে কাজ করছে, শাসক দল তাদের লুটেরা বাহিনী, তাদের সিন্ডিকেট বাহিনী, তাদের মধ্যে মারামারি কাটাকাটি, শুধুমাত্র এই লুটের টাকা, ভাগের টাকা ভাগ করার জন্য এখানে সামাজিক পরিবেশটাকে নষ্ট করছে তৃণমূলের শাসক দল। আর এখানে তো সুস্থ রাজনীতি নেই বর্তমানে, কারণ কে যে কখন তৃণমূল, কে যে কখন বিজেপি বোঝা খুব মুশকিল। আসলে এই বিজেপি তৃণমূল হওয়াটাই স্বাভাবিক। আমরা একটা সময় জানতাম, একটা সময় শুনেছি তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড মুকুল রায়, তিনি এখন অসুস্থ, তিনি বলেই ফেলেছিলেন যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। স্বাভাবিকভাবেই এখানে যারা শাসক দল তারা সকালবেলা বিজেপি, রাতের বেলা তৃণমূল, আবার রাতের বেলা বিজেপি, সকালবেলা তৃণমূল। মানুষ বিভ্রান্ত হয়ে গেছে, রাজারহাটের মানুষ।